কর্মক্ষেত্র আগের থেকে যথেষ্ট ভালো হতে থাকবে। যারা কর্মে জড়িয়ে আছেন তাদের কর্মক্ষেত্রে উন্নতি সম্ভব, কর্মক্ষেত্রে স্থানান্তর বা পদোন্নতি হতে পারে। যারা নতুন কর্মের চিন্তা ভাবনা করছেন তাদের পক্ষে কর্ম লাভ সম্ভব। অল্প আয়াসের মধ্যে সেটা সংঘটিত হতে পারে। ভাগ্য আপনাকে যথেষ্ট সহযোগিতা করবে।
পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব কুম্ভ রাশির বিষয়ে। কুম্ভ রাশি 2025 সাল এপ্রিল মাস কেমন যাবে? প্রথমেই জানাই, 29শে মার্চ থেকে এক উল্লেখযোগ্য পরিবর্তন আপনার পক্ষে অনেক শুভ হতে চলেছে। আপনার রাশিপতি শনিদেব ধনস্থানে সঞ্চার করেছে, তার ফলে আপনার সাড়ে সাতির প্রকোপ অনেক শিথিল হয়ে যাবে। এরপর থেকে আপনি শুভ ফল পেতে থাকবেন। তবে এই মাসে আপনাদের মিলিয়ে মিশিয়ে চলবে। কিছু কিছু ক্ষেত্রে বেশ কিছু শুভত্ব এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু সতর্কতা প্রয়োজন। তো কোন বিষয়ে আপনাদের ভালো থাকবে, কোন বিষয়ে আপনাদের সতর্ক থাকা উচিত সেটা আমি উল্লেখ করব। এই মাসে গ্রহ পজিশন সংক্ষেপে জানিয়ে দিচ্ছি। মাসের প্রথমার্ধে আপনার রাশির ধনস্থানে পঞ্চগ্রহের যোগ থাকছে, যেটি কয়েকটি ক্ষেত্রে আপনার পক্ষে অত্যন্ত শুভ ফল দেবে। তবে কয়েকটি বিষয়ে সতর্ক থাকা দরকার। সেগুলো তেমন কিছু না, কোন কোন ক্ষেত্রে আপনার সতর্ক থাকা দরকার এবং কোন কোন ক্ষেত্রে ভালো আসবে সেটা আমি বিশদভাবে জানিয়ে দিচ্ছি। শনিদেব যেখানে থাকেন সেখানে যতটা ফল দেয় তার থেকে অনেক বেশি ফল তার দৃষ্টিতে থাকে। তো সেগুলো ডিটেলস আলোচনা করব। সেক্ষেত্রে বিদ্যা, কর্ম, বিবাহ, ব্যবসা, স্বাস্থ্য, ভ্রমণ ইত্যাদি সমস্ত বিষয়ে আমি আলোচনা করব। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। বিশদ আলোচনায় চলে আসি। প্রথমেই আলোচনা করব স্বাস্থ্য বিষয়ে। স্বাস্থ্য সম্বন্ধে এই মাসে পেটের কিছু সমস্যা অর্থাৎ উদর পীড়া, এই ধরনের কিছু সমস্যা আসতে পারে। তো সেগুলো থেকে কিভাবে আপনারা ভালো থাকবেন এবং আগে ভাগে জেনে সতর্ক থেকে কিভাবে সেই সমস্যা থেকে এড়িয়ে যাবেন সে বিষয়েও আমি আলোচনা করব। এছাড়া যারা ভীষণ সমস্যায় আছেন তারা কিভাবে এই ঝঞ্ঝাট থেকে মুক্তি পাবেন তার জন্য আমি কিছু প্রতিকারের কথা উল্লেখ করব। এবং এই রাশিফল মাসিক রাশিফল হলেও দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে জানিয়ে দেবো। ওই দিনগুলো বর্জন করলে আপনার পক্ষে বাকি দিনগুলো তুলনামূলক শুভ হবে। তো যাই হোক, আলোচনায় চলে আসি। স্বাস্থ্য বিষয়ে একটু সচেতন থাকা দরকার, তেমন কিছু হবে না। পেট সংক্রান্ত সমস্যা, এছাড়া যেটা আসবে মানসিক দিক থেকে একটু বিষণ্ণতা এবং হতাশা, এইগুলো গ্রাস করতে পারে। এইগুলো থেকে একটু সতর্ক থাকবেন। এগুলো আসবে আপনার রাশির গোচরগত যে ফল, সেই ফলের জন্য। কয়েকদিন পরেই সেটা ঠিক হয়ে যাবে। এই সময় বিষণ্ণতা থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন তার জন্য কিছু প্রতিকারের কথাও আমি উল্লেখ করে জানিয়ে দেবো। তাই শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন। অনেক কিছু ভাইটাল পয়েন্ট আমি উল্লেখ করব, সেগুলো যদি আগে ভাগে জেনে কাজে লাগাতে পারেন, তাহলে এই মাস তুলনামূলক আপনার পক্ষে ভালোই থাকবে। এরপর বিদ্যার্থী বা শিক্ষার্থীদের বিষয়ে আলোচনা করি। এই মাসে যারা শিক্ষার্থী আছেন তারা মানসিক দিক থেকে একটু বিষণ্ণ হয়ে যাবেন। বিদ্যা লাভে বা বিদ্যা শিক্ষায় অনীহা এবং অমনোযোগ এইগুলো দেখা দিতে পারে। যারা উচ্চশিক্ষা লাভের জন্য শিক্ষা গ্রহণ করছেন সেগুলো থেকেও কিন্তু একটু সমস্যা আসতে পারে, অর্থাৎ একবারে গিয়ে আপনার কাজটা হতে চাইবে না। এই মাসের প্রথমার্ধ শুভ অশুভ মিলিয়ে চলবে। দ্বিতীয়ার্ধে রবির পরিবর্তন আপনার ক্ষেত্রে শুভ হবে। শারীরিক দিক থেকে যারা ভুগছিলেন তারা এই সময় কিছুটা রিলিফ পাবেন এবং মাসের প্রথমার্ধে কোনো না কোনোভাবে বিতর্ক, বিবাদ বা বাদানুবাদ আসতে পারে, সেগুলো থেকে এড়িয়ে চলবেন। এবং মাসের প্রথমার্ধে পতি বা পত্নীর স্বাস্থ্যহানি হতে পারে। এই মাসটা ভেবেচিন্তে কাজকর্ম করতে হবে। কিছু বাধা, কিছু সমস্যা পরিলক্ষিত হয়, তবে মাসের দ্বিতীয়ার্ধ থেকে সেটা আস্তে আস্তে ভালো হতে শুরু করবে। এরপর কর্মের বিষয়ে বলি। তো বিস্তারিত আলোচনা করার পূর্বে জানিয়ে দিই, যারা চ্যানেলে নতুন আছেন, জ্যোতিষ সম্বন্ধে আরো ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটা অন করে রাখবেন। পরবর্তী ভিডিও আপনাকে যথেষ্ট উপকৃত করবে। কর্মক্ষেত্র সম্বন্ধে আমি বললাম, কর্মক্ষেত্র আগের থেকে যথেষ্ট ভালো হতে থাকবে। যারা কর্মে জড়িয়ে আছেন তাদের কর্মক্ষেত্রে উন্নতি সম্ভব, কর্মক্ষেত্রে স্থানান্তর বা পদোন্নতি হতে পারে। যারা নতুন কর্মের চিন্তা ভাবনা করছেন তাদের পক্ষে কর্ম লাভ সম্ভব। অল্প আয়াসের মধ্যে সেটা সংঘটিত হতে পারে। অর্থাৎ এই সময় কর্মক্ষেত্রে আপনি ভাগ্যের ব্যাগ পাবেন, ভাগ্য আপনাকে যথেষ্ট সহযোগিতা করবে। তাই কর্মপ্রার্থীদের ক্ষেত্রে নতুন উদ্যমে এগিয়ে যাওয়া ভালো। বেশ কিছু যোগাযোগ আসবে এবং এই মাসে সেটা ম্যাচিওর হয়ে যাওয়ার সম্ভাবনা। এরপর প্রেম বা অ্যাফেয়ার ইত্যাদি সম্পর্কে যারা জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে এই মাস যথেষ্ট ভালো হতে থাকবে। নতুন সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে কিছু যোগাযোগ আসতে পারে। যারা আগে থেকেই কোনো সম্পর্কে জড়িয়ে আছেন তাদের পক্ষে ভালো মন্দ মিশিয়ে তুলনামূলক ভালো যাবে। কিছু কিছু সম্পর্ক বিবাহে পরিবর্তিত হতে পারে, অর্থাৎ এই সময় আপনার বিবাহের যোগ দেখা যায়। এবং যারা বিবাহের চিন্তা ভাবনা করছিলেন, বহুদিন থেকে বিবাহ বিষয়ে সমস্যা আসছিল, কোনোভাবে বিবাহের যোগাযোগ হয়ে কেটে যাচ্ছিল বা ভেঙে যাচ্ছিল, তাদের পক্ষে একটা শুভ সময়, একটা শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। মোট কথা আগের থেকে আপনার ভালো হতে থাকবে এবং বিবাহের কিছু যোগাযোগ ম্যাচিওর হয়ে যাওয়ার সম্ভাবনা। তবে দাম্পত্য ক্ষেত্রে পতি বা পত্নীর স্বাস্থ্যহানি হতে পারে, সেটা মাত্র কয়েকটা দিন। এই মাসে কোন কোন দিন আপনার পক্ষে শুভ থাকবে, কোন কোন দিন আপনার সতর্ক থাকা দরকার, সেই বিষয়ে আমি ইন্ডিকেট করে জানিয়ে দেব, তাই ভিডিওটি দেখতে থাকুন। পারিবারিক ক্ষেত্র মোটামুটি ভালো থাকবে, অর্থাৎ প্রেম, বিবাহিত জীবন, পারিবারিক ক্ষেত্র ইত্যাদি আগের থেকে ভালো হতে থাকবে। ছোটখাটো কিছু টানাপোড়েন, কিছু বিতর্ক বিবাদ বচসা আসতে পারে, তবে সেটা মানিয়ে নেওয়া সম্ভব। যাদের সম্পর্কে কোনো বিচ্যুতি ঘটেছিল, বিবাহ বিচ্ছেদ বা ডিভোর্সের সম্ভাবনা ছিল, তারা এই সময় কোনো যোগাযোগ করলে সেই সমস্যা থেকে মুক্ত হতে পারবেন। যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে আছেন তাদের একটু সতর্ক থাকা উচিত। এরপর ব্যবসা ক্ষেত্র বিষয়ে বলি, ব্যবসা ক্ষেত্র তুলনামূলক ভালো হতে থাকবে। যারা ব্যবসায় জড়িয়ে আছেন তাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি লাভ সম্ভব। গৃহে উন্নতি, ব্যবসা ক্ষেত্রে শুভ পরিবর্তন, ব্যবসার প্রসার বা প্রচার ইত্যাদি সম্ভব। আপনারা যে ব্যবসাই করুন না কেন, ব্যবসা ক্ষেত্র আগের থেকে আপনার যথেষ্ট ভালো হতে থাকবে, সেটা পূর্বোক্ত রাশিফলে আমি বলেছিলাম। যারা ফ্রিল্যান্সার, সেলফ এমপ্লয়েড এবং শেয়ার ট্রেডিং অনলাইন ব্যবসায় জড়িয়ে আছেন তারা মাসের কয়েকটা দিন একটু বুঝে শুনে কাজকর্ম করবেন। দর্শক বন্ধু, আপনাদের প্রত্যেককে আমি জানিয়েছি যে আমরা যে রাশিফল বিচার করি সেটা গ্রহ নক্ষত্রের গোচরকালীন যে সঞ্চার সেই ফল থেকে বিচার করি। তো রাশিফল আমাদের জীবনে যথেষ্ট মেলে, কারণ যাদের সাড়ে সাতী চলছে তারা কিন্তু এগুলো অনুধাবন করছেন। সাড়ে সাতী রাশিফল থেকেই বিচার করা হয়। রাশির দ্বাদশ প্রথম স্থান অর্থাৎ রাশিতে এবং দ্বিতীয় স্থানে, এই তিনটে ঘরে যখন শনির অবস্থান থাকে 2.5 বছর করে, সেই 3 আড়াইয়ে যে 7.5 বছর সেটাই সাড়ে সাতী। তো যাই হোক, আমি যেটা আলোচনা করছিলাম যে আপনাদের জন্মকালীন যে ছক, যে ন্যাটাল চার্ট বা বার্থ চার্ট, সেটা যদি আপনাদের শুভ থাকে তবে এই রাশিফলে যদি ভালো থাকে সেই ভালোটা আপনারা অধিক মাত্রায় পাবেন। আর সেখানে যদি কিছু অশুভত্ব থাকে তবে এই শুভ ফলটা আপনারা ততটা পাবেন না, অশুভত্ব হলেও সেটা কিন্তু বাড়তে পারে। তাই আপনার জন্মছক অবশ্যই কোনো জ্যোতিষ বন্ধুকে দেখিয়ে নেবেন, সেক্ষেত্রে বিরুদ্ধ গ্রহ যদি থাকে তার প্রতিকার করিয়ে নেবেন। তখন দেখবেন আস্তে আস্তে সর্বদিক থেকে আপনি ভালো পেতে শুরু করেছেন এবং যেটা আপনি কল্পনা করছিলেন, স্বপ্ন দেখছিলেন, আপনার আগ্রহ ছিল, সেগুলো পূরণ হতে পারে। যাই হোক, আমরা আলোচনার প্রায় শেষের দিকে চলে এসেছি, আরও কয়েকটি আলোচনা বাকি আছে, সেগুলো উল্লেখ করছি। এরপর আলোচনা করব ভ্রমণ বিষয়ে। যারা ভ্রমণ বা তীর্থ ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে এই মাস তুলনামূলক ভালো থাকবে। যারা বিদেশে যাতায়াত করেন বা বৈদেশিক কর্মে জড়িয়ে আছেন তাদের পক্ষে একটু ভেবেচিন্তে কাজকর্ম করা দরকার। যারা তীর্থ ভ্রমণে যেতে চাইছেন তারা এই সময়টা বর্জন করলেই ভালো হয়, তাই ভেবেচিন্তে অগ্রসর হওয়া দরকার। যারা ধর্মকর্ম আধ্যাত্মিকতায় জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাস তুলনামূলক ভালো থাকবে। তো ওভারঅল সব কিছু মিলিয়ে এই মাস ভালো থাকছে। কয়েকটা দিক আমি ইন্ডিকেট করে জানিয়ে দিয়েছি, সেই সেই দিক থেকে আপনারা কিছু সমস্যা পেতে পারেন, তবে আগে ভাগে জেনে যদি সেটা থেকে সতর্ক থাকতে পারেন তাহলে সেই সমস্যাগুলো এলেও আপনি সামলে নিতে পারবেন। তো যাই হোক, আপনাদের পরবর্তী মাস আরও শুভ হোক সেই কামনা করি। এই মাসে 9, 10, 11, 12 এবং 25, 26 তারিখ এই কয়েকটা দিন একটু সতর্ক থাকা দরকার। কর্মক্ষেত্রে কিছু হয়রানি, শারীরিক সমস্যা, ব্যয়বৃদ্ধি, উটকো ঝঞ্ঝাট হতে পারে। এছাড়া যারা ভীষণ সমস্যায় ছিলেন তাদের পক্ষে এই মাসে তিনটে গ্রহমূলের কথা বলছি, যেগুলো ধারণ করলে আপনারা ভালো থাকবেন। শ্বেত বেড়েলা, বৃহদ্দারক এবং রামবাসক, এই তিনটে গ্রহমূল আপনারা সাদা, নীল এবং সবুজ সুতো মিশিয়ে ধারণ করবেন। 8 এবং 6 আপনার পক্ষে শুভ সংখ্যা। নীল, আকাশি, হালকা নীল, সাদা, ক্রিম কালার, অফ হোয়াইট এবং হালকা সবুজ, এই সমস্ত রং আপনার পক্ষে শুভ হবে। সীসা রাং শুভ ধাতু। যারা গৃহ নির্মাণ করতে চাইছেন তাদের পক্ষে এই মাস তুলনামূলক ভালো থাকবে। যারা গৃহ কেনা বেচা বা গৃহ স্থানান্তরের চিন্তা ভাবনা করছিলেন তাদের পক্ষেও এই মাস ভালো থাকবে। যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাসের প্রথমার্ধ একটু ভেবেচিন্তে কাজকর্ম করা উচিত। 21 তারিখ থেকে এই বিষয়ে শুভ ফল লাভ সম্ভব। তো এই ছিল কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের বিষয়ে আলোচনা। আপনারা রাশিফল দেখতে থাকুন, আরও নতুন নতুন তথ্য নিয়ে পরবর্তী মাসে হাজির হব। সুতরাং পরবর্তী ভিডিওর দিকে চোখ রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ লাইক করলে আগ্রহ বাড়ে। আপনাদের রাশির বিষয়ে আরও নানান তথ্য জানিয়ে আমি আরও নতুন ভিডিও উপস্থাপন করব। এছাড়া যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানের বেল আইকনটা অন করে রাখবেন। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তাদের কাছে ভিডিওটি শেয়ার করুন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে, জ্যোতিষ সম্বন্ধে কিছু জানতে চান, তাহলে কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তীকালে আমি সেই বিষয়ে ভিডিও বানাবো। এছাড়া ভিডিওটি কেমন লাগলো জানিয়ে কমেন্ট করবেন এবং যারা রাশি লগ্ন জানতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান এই তিনটে উল্লেখ করে কমেন্ট করুন। আমি আপনাদের রাশি লগ্ন বলে দেবো, কমেন্টের উত্তর দেবো। তো আজকের মতো ভিডিওটি শেষ করতে হচ্ছে। ঈশ্বরের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন কুশল কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।